জয়নিতাই জয়গৌর জয় জয় রাধা মদন গোপাল ভগবান আমরা আস্বাদন করব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী ব্রতের মাহাত্ম শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ব্রত পালন করতে হবে একত্রিশ জুলাই অর্থাৎ বুধবার সবাই ব্রত পালন করবেন বুধবার একাদশী ব্রত করলে একাদশী ব্রতের অবশ্যই মাহাত্মকে আস্বাদন করতে হয় আমরা প্রত্যেকটা পাঠেই বলি মাহাত্ম অর্থাৎ মহিমা যা সেই ব্রতকে আরও মহিমান্বিত করে তোলে তো আমরা আজকে এখানে সেই একাদশীর মাহাত্মকে আস্বাদন করতে পারবো এবং সেই সঙ্গে আমরা পারণের সময়সূচিও শ্রবণ করব। পারণ কি একাদশী ব্রত করলে যে কোনো ব্রত করলে ব্রতের একটা পারণ করতে হয় পারণ পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার বৃহস্পতিবার সবাই পারণ করবেন যারা পশ্চিমবঙ্গ থেকে শুনছেন বা ভারতবর্ষ যে যে প্রান্তে রয়েছেন বা বাংলাদেশ থেকে যারা শুনছেন সবার একই সময়ে পারণ সূর্য উদয়ের পর থেকে একদম সকাল নটা তেত্রিশ মিনিট এর মধ্যে ধরে রাখতে পারেন সাড়ে নটা সাড়ে নটার মধ্যে সবাই অবশ্যই পারণ করে নেবেন তাহলে ব্রত করবেন একত্রিশ জুলাই বুধবার আর পালন করবেন বৃহস্পতিবার আসুন আমরা একাদশী ব্রতের মাহাত্ম আস্বাদন করি আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না সঙ্গে থাকুন পাশে থাকুন আর এভাবেই ভক্তিময় কথায় যুক্ত থাকুন শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছে করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশি নৈমিসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবতী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশব প্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদুরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে জমও তার কাছে আসতে ভয় পায় শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন চিত্রগুপ্তও তার পুণ্যের হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিনি কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন জয় নিতাই জয় জয় নিতাই জয় জয় গৌর সুন্দর জয় জয় শ্রী রাধা মদন গোপাল জয় শ্রী গুরুদেব আসুন আমরা সবাই শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করি এবং এই ভিডিওটিকে আমরা আমাদের প্রিয়জনের মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে যুক্ত থাকি